তার খালা ও খালু থাকতেন তার সঙ্গেই। মঙ্গলবার রাতে তিনি ঘুমিয়ে পড়লে তার খালু ভয়ভীতি দেখিয়ে
জেলার পাঙ্গাসী ইউনিয়ন ৫ নং ওয়ার্ডে প্রভাবশালী।
আরও একটি ধর্ষণের শিকার হলো 7 বছরের শিশু। ঘটনাটি সিরাজগঞ্জে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, এই ভিডিওটি যারা দেখার জন্য ওপেন করেছেন সবাইকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন অনুরোধ করব, কারণ এই ঘটনা ঘটে যেতে পারে আপনার সাথেও। প্রিয় দর্শক, আমাদের সবার ঘরেই ছোট ছোট কোমলমতি শিশুরা রয়েছে, আর এই শিশুরা কিন্তু জানে না যে কিডা কীরকমের, কার মনে কি চলতেছে। প্রিয় দর্শক, এরকমের একটি ঘটনা ঘটেছে। ঘরের মধ্যে ডেকে নিয়ে টিভি দেখানোর লোভ দেখাইয়ে এবং সাথে কিছু চকলেট, কিছু আইসক্রিম কিনে দেওয়ার জন্য সেই প্রলোভন দেখায়, সেই লোভ দেখায় বাচ্চাটা কি কি মানসিক নির্যাতন করছে। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই ঘটনাটি যে কোনো বাচ্চার সাথে হতে পারে। আমাদের চতুর সাইডে দুষ্কৃত কিছু লোকজন রয়েছে যেটা আমরা দেখতে পাই না, তাদেরকে আমরা চিহ্নিত করতে পারি না। তাই সবাইকে অনুরোধ করব, যার যার জায়গার থেকে সেই সেই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে তাকে এই লোভ দেখাইয়ে সেই বাচ্চাটাকে ঘরের মধ্যে ডেকে নিয়ে যে মানসিক নির্যাতন চালিয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটি এই শিশু বাচ্চার সাথে। দর্শক, কিছুদিন আগেই কিন্তু এই শিশু আসিয়া এই ধর্ষণের জন্য জীবনের এই আমাদের পৃথিবী ছেড়ে, তার সুন্দর দুনিয়া ছেড়ে তে বিদায় হয়ে গেছে, শুধুমাত্র একটু ভুলের জন্য। নতুন করে কারোর জীবনে প্রভাব না পড়ুক এই ভিডিওর থেকে সতর্কবাণী, সবাই এই ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ নতুন করে যেন কোনো বাচ্চার সাথে এই ধরনের ঘটনা না ঘটে। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।
তাকে ধর্ষণ করেন। পরদিন ঘটনাটি জানাজানি হয়। এই ঘটনায় তার মা বাদী হয়ে শাহজাহানপুর থানায় মামলা করেন। পুলিশ ভিকটিমকে উদ্ধার করে বৃহস্পতিবার ডাক্তারি পরীক্ষা করেছেন।
আমার মেয়ে
ওই ঘরে শুয়ে আসলো, একটা ঘর বড় ঘর, সেই ঘরে শুয়ে আসলো। আমার বোন বোনটা এই খাটে শুতে আছে, আমার মেয়ে ওই খাটে শুতে আছে, শুতে আছে। আমার অসুস্থ, তাহলে আমার স্বামী আবার প্রতিবন্ধী, তাই কাছে আমি শুয়ে আছি অসুস্থ ওখানে। সে ঘুমে ওষুধ খেতে খাইয়ে শুতেছি, শুতে আর কথা পারিনি। কালকে ওদিন তো শুনিনি, কালকে আমি সন্ধ্যার সময় রাতের 9টার দিন শুনতেছি যে হই হই হচ্ছে। তো সল আবার আমার এই ভাগ্নে করছে, আমি বলে কিছু কথা পারিনি। পরে শুনতেছি এই ব্যাপার, ওই পলে চলে গেছে। তখন সরকার তোমার আমাকে এগুলো করছে। মামলা চাই, ওর কেমন শাস্তি হবে সেটা চাই। আর ফাঁসি চাইলে কি মামলা, আমার ছেলে সব প্রতিবন্ধী ছিল, আমার কেউ নেই, আমার স্বামী প্রতিবন্ধী আর ছেলে প্রতিবন্ধী, আমি বাড়িতে কাজ করে খাই।
সম্পর্কে খালু হচ্ছে, সে আসে রাতের বেলায় তার হাতে নির্মম মানে ধর্ষণ করছে। এটা মুখ ফুটে আমার বোন বলছে, বড় বোন। শোনার পর তারপর আমরা মনে করেন ওখানে গেছি তার কাছে, তার বাসায়। তাই সে তো মনে করেন ধর্ষণ করে পালাই গেছে। তখন তার আমরা পরবর্তীতে তার বাসায় গেছি, যাই তাকে পাইনি। তারপর আমরা এখানে আসছি থানায়, থানায় এসে মামলা করছি।
এই ঘটনায়
নিয়ে গেছিল আমার ছেলে, তা মেয়ে তো আর ও বাড়িতে পড়ে না, আমার দুটো শিশু আমাকে ওই বাড়ি নিয়ে গেছিল। তারা নিয়ে যাওয়ার পরে মেয়ে কি করছে, মেয়ে দশ কি করছে, মেয়ে আমাকে মেয়ে কয়নিকে বাড়ির কয়নিকে আসের সময় গিয়ে এই ঘটনা আমার ঘটে গেছে, বুঝছেন? এগুলো তো আমার কয়নিকে এসে তারপরে পরবর্তী পানি ঢালছে, পরবর্তী মেয়ে সুস্থ হয়েছে, মেয়ে কি কি দিয়ে সুস্থ হয়ে টিপি দেখাইছে, কত কিছু দেখাইছে, দেহের মেয়ে আমার বাড়ি ভুলাই আসছি, কিন্তু মেয়ে আমাকে আসপাত দেয় নাকি, মেয়ে আমার পলায় চুরি করে দিয়ে বাড়ি বিলে এসেছিল। আসার পরে আমি আসের সময় গিয়ে এই মেয়ের ঘটনাটা দেখলে বলে নাই, ও মেলা কিছু দেখাইছে, ছুরি দেখাইছে, তাবাসে তুই জানি বাড়িতে যা জানি এই কথা কষ্ট তো করলাম জব করবো তো মেরে হালা দেবো, এগুলো তোরা কহেল দিছে। আমার মেয়ের সাথে যে যে গোনা ব্যবহার ও হচ্ছে, মেয়ের সাথে যে গোনা ব্যবহার করছে ওকে আমি শাস্তি চাই, উচিত বিচার চাই আমি। আচ্ছা,
এখন আমি গায়ের মায়ের মধ্যে যাচ্ছি, তারা বলে যে আগে এই হাসপাতাল চিকিৎসা করে নিয়ে আসে, তারপরে সঠিক বিচার সেটা তোমাকে দিব। তারপরে সে বৈঠকে বললো যে আগে রোগী সুস্থ হোক, তারপরে আমি তোমার উচিত মতো আইন মতন তোমার বিচারটা আমি দেবো। সেই এই কথা বলছে, মানে ময় মুরব্বী সব বলছে।
হতভাগা শিশুটির শারীরিক অবস্থা জানান সিরাজগঞ্জ মনসুর আলী মেডিকেল কলেজে কর্তব্যরত চিকিৎসক।
এখন আগে।